বিয়ের প্রায় ছয় মাস পর হলে গিয়ে আমরা একসাথে মুভি দেখলাম। ছোটবেলায় স্কুল ফাঁকি দিয়ে চাষতলে বসে মুভি দেখতাম, আর এখন তো নিজের কাজের ফাঁকি দিয়ে নিজেকে একটু ফ্রেশমেন্ট আর একটু হ্যাপি রাখার জন্য মুভি দেখতে চলে গেছি আজকে আমরা সবাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের ঢাকা আসে প্রায় চার থেকে পাঁচ দিন হয়ে গেছে, কিন্তু প্রত্যেক দিন আমাদের এতই কাজের ব্যস্ততা, নিজেদের যে একটু আলাদা করে সময় দিব সেটুকু হয়েই উঠতেছে। তাই আজকে আমরা ভাবলাম যে নিজেদের কাজের একটু ফাঁকি দিয়ে চলো আজকে মুভি দেখতে যাই। ছোটবেলায় তো স্কুল কত ফাঁকি দিয়ে চলে যাইতাম, চাষতলে বসে বসে মুভি দেখতাম, মাছ মারতে চলে যাইতাম, বা কতই না কত বায়না ধরে এদিক সেদিক চলে যাইতাম। এখন তো নিজের কাজ করলেও সেটা নিজের করতে হবে, না করলেও নিজের করতে হবে, তবুও তো মাঝে মধ্যে একটু ফ্রেশমেন্টের দরকার আছে। আমরা বিয়ের পর এখনো একসাথে কোথাও মুভি দেখতে যাই নাই, অনেকবার প্ল্যান হয়েছে যাওয়ার জন্য, বাট হয়। আজকে আমরা আসছিলাম হলো মিরপুর একে একটু কাজের জন্য, তাই ভাবলাম মিরপুর একে সনি হলে আমরা আজকে মুভিটা দেখে যাই। যাই হোক, শোটাও ছিল চারটা পঞ্চাশ অ্যান্ড আজকে আমরা দেখবো হলো তাণ্ডব মুভি। প্রায় মোটামুটি হলে অনেক মানুষই ছিল মুভি দেখার জন্য অ্যান্ড আস্তে আস্তে আমাদের মুভিটাও শুরু হয়ে যায়। মুভিটা আমার কাছে বেশ ভালো লাগছে অ্যান্ড একটু ডিফারেন্ট টাইপের লাগছে, মানে আমার কাছে মনে হয়েছে যে প্রেম ভালোবাসা যে টাইপের মুভিগুলো বাংলাদেশে হয় তার থেকে একটু আলাদা, একটু রাজনৈতিক রাজনৈতিক ভাব মানে গন্ধ পাইছি মুভিটার মধ্যে। তবে আমার কাছে এটা বেশ ভালো লাগছে। আপনারা যারা কোনো রকম ডায়েট ছাড়াই মাসে পাঁচ থেকে ছয় কেজি ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য এই অর্গানিক স্লিমিং। আমি এক মাস ধরে নিয়মিত এই চাটা খাচ্ছি অ্যান্ড আগের থেকে নিয়মিত খাওয়ার জন্য অনেকটাই ওজন কমতে শুরু করছে। এই চা খাওয়ার নিয়ম খুবই সহজ। সকালে এবং রাতে বাসি পেটে এক চামচ পাউডার এক গ্লাস পানির মধ্যে ফুটন্ত পানিতে দুই থেকে তিন মিনিট জাল দিয়ে হালকা করে সেকে নিলেই হয়ে যাচ্ছে চা রেডি। এখন তো আসার নিয়মিত একটা দায়িত্ব, সকালবেলা এবং রাত্রেবেলা আমাকে এই চা রেগুলার সে বানায় দেয় আর আমি বসে বসে সেগুলা খাই। কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া এটার আপনার ওজন কমাবে, আর যে কেউ খাইতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে। তবে প্রেগনেন্সি দুই থেকে তিন মাস পর আবারও খাইতে পারবে। Unique collection ফেসবুক পেজ থেকে সবসময় এটা আমরা নিয়ে থাকি, যেটা ক্যাপশনে মেনশন করা আছে, চাইলে আপনি অর্ডার করতে পারেন অ্যান্ড স্লিম সুন্দর ফিট থাকতে পারেন। মাঝে মধ্যে তো এরকম ডিফারেন্ট মুভি দেখতে আমাদের ভীষণ ভালো লাগে। আমরা মুভি দেখতে দেখতে প্রায় দুই ঘন্টা বিশ মিনিট শেষ হয়ে গেছে অ্যান্ড মুভিটাও শেষ হয়ে গেছে, আমরা এখন চলে যাব। তবে আমি একটা অনেস্ট রিভিউ দিয়ে আমার কাছে তো বেশ ভালো লাগছে। আপনারা যে যে তাণ্ডব মুভিটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড আপনাদের কেমন লাগছে এটা কিন্তু আমি অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই। মুভি দেখা শেষ করে আমরা বাসায় চলে আসি। আর আজকে এই বাপ্পা ভাইয়ের আবদার, সে রাত্রেবেলা আশার হাতে রান্না খাবে, আশার হাতে রান্না খাবে এটা আবদার করছে। আশা তো আর বসে থাকতে পারে না, তাই ভাবতেছিল যে কি রান্না করবে। ভাইয়া মুরগি নিয়ে আসছিল, তাই ভাবলো যে মুরগি দুইটাই রান্না করা যাক, আর তার সাথে আরো অনেক মজার মজার খাবার, মানে আলু ভর্তা, ডাল আর দেশি মুরগি। এই খাবারগুলো আমার কাছে ভীষণ পছন্দ। তবে মুরগির মাংস আলু আমি ভীষণ পছন্দ করি। মুরগির মাংস আলু ছাড়া মনে হয় না আমার কাছে পরিপূর্ণতা লাভ করে। আমার মতো কে কে মুরগির মাংস আলু পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এদিকে ডালও উঠাই দিচ্ছিল, ডাল, মুরগির মাংস অ্যান্ড আলু ভর্তা। এই খাবারটা আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তার আশা এই খাবারগুলো বিশ্বাস করেন এত সুন্দর করে রান্না করে, যদিও আশার হাতে প্রত্যেকটা রান্না আমার কাছে ভীষণ ভালো লাগে, মানে আমার মায়ের হাতে রান্নার পরে মনে হয় আশার হাতে রান্নার টেস্ট মানে মজা পায়। তারপরে অন্য অন্য খাবার বা রেস্টুরেন্ট বলেন আর যাই বলেন না কেন, আমার মা তারপরে হলো আশা।
এদের হাতের রান্না অতুলনীয়, মানে আমি সবসময় প্লেট পরিষ্কার করে তাদের খাবার। বিয়ের পর থেকে তো আমি আরো মোটা হয়ে গেছি আশার হাতে রান্না খেতে খেতে। যাই হোক, সবগুলো মজার মজার রান্না করবে। মুরগির মাংস প্রায় রান্না শেষের দিকে, আর রাত প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। এখন আমরা সবাই বসে মজা করে খাওয়া দাওয়া করবো। এই ভিডিওটা যাদের ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।